শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগার হাসিনা, রেহানা, জয় এবং তাদের দলীয় লোকেরা বাংলাদেশের ভিতরে নিয়ে আসছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা research and analysing analysis wing অর্থাৎ রকে। বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাতে সাহায্য করেছিল এই আওয়ামী লীগার বাহিনী। আওয়ামী লীগাররা অপারেশন ডেল্টা সেভেন স্কোয়াড বাহিনী করেছিল তাদের ক্ষমতাকে ধরে রাখার জন্য। আর এই স্কোয়াড বাহিনীটি সম্পূর্ণভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের দ্বারা পরিচালিত। বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে নিয়ে আসার দোষে দোষী সাব্যস্ত করে এ ব্যাপারে তাদেরকে আরেকটি মামলায় ফাঁসানো যেতে পারে, এটা জনগণের দাবি। আসুন আমরা শুনি প্রতিবেদনটি।
চলুন শুরু করি। আওয়ামী লীগ সরকারের টানা সতেরো বছরের শাসনামলে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের উপস্থিতি ছিল প্রশাসনের নানা স্তরেই। এমন অভিযোগ বহুদিন ধরেই আলোচনা চলছিল। বাংলাদেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপের প্রশ্নটি সবসময়ই রাজনৈতিক বিতর্কের জায়গা ছিল। কিন্তু জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে বেরিয়ে আসে এমন কিছু তথ্য যা শুধু বিতর্কই নয়, রাষ্ট্রীয় নিরাপত্তায় গভীর দুশ্চিন্তার অন্যতম কারণ। জুলাই আন্দোলনে শুরু হতেই র বুঝে যায় এর ব্যাপকতা, ফলে শুরু হয় একটি অভ্যন্তরীণ পরিকল্পনা, শেখ হাসিনাকে রক্ষা করতেই হবে। এই পরিকল্পনার নাম দেওয়া হয় অপারেশন ডেল্টা সেভেন। অনুসন্ধানে হাতে আসা নথিতে দেখা যায়, ঢাকা মহানগরীর বিভিন্ন পয়েন্টে অবস্থান করে এই স্কোয়াড। তাদের কাজ ছিল আন্দোলনকারীদের গতিবিধি নজরদারি করা, গোপনে স্নাইপার টিম বসানো, নাশকতা ও হামলার প্রস্তুতি, তথ্য সংগ্রহ করে সরাসরি শেখ হাসিনার কাছে পাঠানো। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এই স্কোয়াডের নেতৃত্বে থাকা একাধিক সদস্যের মোবাইল ফোনে শেখ হাসিনার ব্যক্তিগত ফোন নম্বরটি সংরক্ষিত ছিল আপা পিএম নামে। অর্থাৎ রাষ্ট্রের বাইরে থাকা একটি বিদেশি গোয়েন্দা গ্রুপ সরাসরি যোগাযোগ করত তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। প্রাপ্ত তথ্য অনুযায়ী আন্দোলনের শুরুতেই ডেল্টা সেভেনের এক সদস্য শেখ হাসিনাকে একটি মেসেজ পাঠায়, আপা আসসালামু আলাইকুম, ক্যাম্পাসে কোটা আন্দোলন আবার শুরু হয়েছে, আমরা ওদের অবজারভেশনে রেখেছি, আপনার নির্দেশনা প্রয়োজন। একটি বিদেশি গোয়েন্দা অপারেশন দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক আন্দোলনের তথ্য দিচ্ছে সরাসরি প্রধানমন্ত্রীকে। এমন ঘটনা বাংলাদেশের ইতিহাসে অভূতপূর্ব।
জুলাই অভ্যুত্থানের পর গেল বছরের চোদ্দই আগস্ট রাতে ধরা পড়েন আওয়ামী লীগের সাবেক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। সংশ্লিষ্ট নিরাপত্তা গোয়েন্দা সংস্থাগুলোর সূত্র মতে এই দুজনের মোবাইলের ফরেন্সিক পরীক্ষায় অপারেশন ডেল্টা সেভেন সংক্রান্ত বিভিন্ন বিষয়ের সত্যতা নিশ্চিত হওয়া গেছে। এটা শুধু সন্দেহের কথাই নয়, এটা প্রযুক্তিগতভাবে এখন প্রমাণিত। তাদের মোবাইলের ফরেন্সিক পরীক্ষায় পাওয়া গেছে রয়ের ডেল্টা সেভেন অপারেশনের সাথে যোগাযোগ, নির্দেশনা গ্রহণের বার্তা, আন্দোলন দমন পরিকল্পনা, শাটডাউন ও ইন্টারনেট বন্ধের নথি, ছবি, ভিডিও ও লোকেশন শেয়ারিং ডেটা। এই তথ্যগুলো এখন নিরাপত্তা সংস্থার কাছে মামলার অংশ হিসেবে সংরক্ষিত আছে। এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্তকারী কর্মকর্তা ও স্বনামধন্য প্রযুক্তি বিশেষজ্ঞ তানভীর হাসান জোহা এটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি জানিয়েছেন, বিষয়টি খুবই স্পর্শকাতর। ইতিপূর্বে বাংলাদেশের বিভিন্ন বিষয়ে ভারতের গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততার কথা শোনা যেত, কিন্তু এই ঘটনায় সেটি সন্দেহাতীতভাবে প্রমাণ হলো, যা বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থায় বিদেশি গোয়েন্দা সংস্থা রয়ের সরাসরি সম্পৃক্ততার ইঙ্গিত দিচ্ছে। জোহা সাহেব আরও নিশ্চিত করেছেন যে তাদের তদন্তে দেখা যায় জুলাই আন্দোলনকে ঘিরে দেশের সীমান্তবর্তী অঞ্চলের যোগাযোগ তথ্য, কল লগ ও ডিজিটাল যোগাযোগের প্যাটার্নে বিদেশি সার্ভার ও র এসব এজেন্টের কার্যক্রমের মিল পাওয়া গেছে। তিনি জানিয়েছেন, প্রতিটি ডেটা পয়েন্ট জুলাই আন্দোলন কেন্দ্রিক মামলাগুলোয় বিশেষ করে শেখ হাসিনা সহ প্রধান কুশীলবদের ভারতের সঙ্গে যোগাযোগের উপাত্ত হিসাবে আদালতে যাচাইযোগ্য প্রমাণ হিসাবে উপস্থাপন করা হবে। অর্থাৎ এই যোগাযোগ ছিল নিছক রাজনৈতিকই নয়, ছিল একটি বিদেশি রাষ্ট্রের গোয়েন্দা কার্যক্রম, যা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে চরমভাবে ক্ষুণ্ণ করেছে। প্রিয় দর্শক, এই ভয়াবহ তথ্যগুলো কি প্রমাণ করে? নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন এই প্রমাণ শুধু একটি গুপ্ত স্কোয়াডের কার্যকলাপেরই দলিল নয়, এটি হলো দীর্ঘ সতেরো বছরের বিদেশি প্রভাবের চূড়ান্ত একটা প্রমাণ। নিরাপত্তা বিশ্লেষক ইরফান হায়দার এই বিষয়ে গভীর চরম উদ্বেগ প্রকাশ করেছেন। তার মতে এটি একটি ভয়াবহ তথ্য। বর্তমানে শেখ হাসিনাকে ভারত নিরাপদ আশ্রয় দিয়ে প্রমাণ করে এত বছর ভারত তাকে বাংলাদেশের ক্ষমতায় তার নিজ স্বার্থে বসিয়ে রেখেছিল। একদিনেই হাসিনা ফ্যাসিস্ট হয়ে ওঠেনি, ভারতের আশ্রয় প্রশ্রয়েই হাসিনা এই রূপ ধারণ করেছিলেন। জুলাই গুপ্ত হত্যা, স্পর্শকাতর স্থাপনায় হামলা সহ বিভিন্ন ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মীরা যে রয়ের সহায়তা নিয়েছিল, এতদিন যা সন্দেহ ছিল এখন সেটি প্রমাণ হচ্ছে।
তার এই বিশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিনের গুঞ্জন যে আওয়ামী লীগের শাসনামলে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণে রয়ের ব্যাপক উপস্থিতি ছিল, সেটি আজ সরকারি নথিপত্রের ফরেন্সিক প্রমাণ দ্বারা নিশ্চিত হল। এটি ছিল কেবল ক্ষমতা ধরে রাখার খেলাই নয়, এটি ছিল রাষ্ট্রীয় সার্বভৌমত্বের সাথে এক বিশ্বাসঘাতকতা। একটি স্বাধীন দেশের অভ্যন্তরে যখন বিদেশি গোয়েন্দা সংস্থার গুপ্ত স্কোয়াড তৈরি করে গণহত্যা ও নাশকতায় সরাসরি সহযোগিতা করে, তখন বুঝতে হবে দেশের নিরাপত্তা ব্যবস্থা কতটা ভঙ্গুর হয়ে গিয়েছিল তখন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি নিজে সরাসরি এই স্কোয়াডের সাথে যোগাযোগ রেখেছিলেন, তিনি প্রকারান্তরে একটি বিদেশি শক্তিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের সুযোগ তৈরি করে দিয়েছিলেন। তানভীর হাসান জোহা যেমনটা বলেছেন, এই তদন্তের লক্ষ্য শুধু দায় নির্ধারণ করাই নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষার বিষয়। অপারেশন ডেল্টা সেভেন এই নামটি একটি কোড ওয়ার্ডই নয়, এটি হলো বাংলাদেশের সার্বভৌমত্বের উপর সতেরো বছরের বিদেশি প্রভাবের একটি কালো অধ্যায়। এখন প্রশ্ন একটাই, এই নজিরবিহীন বিদেশি হস্তক্ষেপের জন্য কারা দায়ী এবং বাংলাদেশের নতুন সরকার জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে রয়ের এই দীর্ঘমেয়াদী নেটওয়ার্কের উন্মোচনে আর কি কি পদক্ষেপ নেবে?
বাংলাদেশের ভিতরের কোনো দল যারা ক্ষমতায় আছে বা সামনে ক্ষমতায় আসবে, তারা যদি বিদেশি গোয়েন্দাদেরকে বাংলাদেশের ভিতরে নিয়ে আসে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানোর জন্য, অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।